শীত জাঁকিয়ে বসার আগেই কলকাতার দূষণ মাত্রা ছাড়া। ভিক্টোরিয়া চত্বরের দূষণ টপকে গেল দিল্লিকেও।
ভারতে পলিউশনের কথা উঠলেই প্রথমে আসে দিল্লির নাম, কিন্তু এবার সেই দিল্লিকেও ছাপিয়ে যাচ্ছে শহর কলকাতার বায়ু দূষণের ইন্ডেক্স। মঙ্গলবার সন্ধ্যায় শহরের ফুসফুস বলে পরিচিত ভিক্টোরিয়া মেমোরিয়াল চত্বরে বায়ু দূষণের মাত্রা পৌঁছে গিয়েছিল তিনশো সাতচল্লিশে। সেই সময় দিল্লিতে বায়ুর গুণমানের সূচক ছিল দুশো নিরানব্বই। ভিক্টোরিয়া চত্বর যেখানে জনঘনত্ব সেভাবে নেই, সেখানে দূষণের মাত্রা যদি এই পর্যায়ে পৌঁছয়, পরিবেশবিদদের আশঙ্কা কলকাতার যেসব অঞ্চলে জনঘনত্ব বেশি সেখানে কি হবে। পরিবেশবিদদের মতে ময়দানে চলছে মেট্রোর কাজ, আর তার থেকেই ছড়াচ্ছে দূষণ। তার সঙ্গে যোগ হয়েছে অনিয়ন্ত্রিত ডিজেল গাড়ির চলাচল।
উচিত ছিল মেট্রো রেল কর্তৃপক্ষের যে জায়গাটাকে যাতে ধুলো বালি না ওড়ে সেইভাবে সেটেল ডাউন করা, ওয়াটার স্প্রিঙ্কেল করে, কিন্তু সেটা তারা করেনি। আর ভিক্টোরিয়ার পেছন দিক দিয়ে যেটা রেড রোড থেকে মা ফ্লাইওভার শুরু হচ্ছে, সেখানে অসংখ্য ডিজেল গাড়ি হাইকোর্টের নির্দেশ, জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ অমান্য করে সেই পুরনো পেট্রোল, ডিজেল এই সমস্ত গাড়িগুলো যাচ্ছে, দূষণ করছে।
শীত পড়লে পরিবেশ শুষ্ক হয়, তখন দূষণের মাত্রা বাড়ে, কিন্তু এখনও সেভাবে শীত না পড়তেই দূষণের মাত্রা যদি এই পর্যায়ে পৌঁছয়, পরিবেশবিদদের আশঙ্কা শীত বাড়ার সঙ্গে সঙ্গে শহরের দূষণ ভয়ঙ্কর রূপ নেবে। আকাশ বার্তা।
এখন সময় আরও একটা বিরতির, সঙ্গে থাকুন।